গাইজ, দারাজে কিন্তু এখন চলতেছে ধামাকা একটা অফার, যেখানে মাত্র 33 টাকায়, ইয়েস মাত্র 33 টাকায় আপনি ঘড়ি কিনতে পারবেন, তাও আবার এত সুন্দর কোয়ালিটির একটা এলইডি ওয়াচ, ঠিক আছে? তো এটা কিন্তু একটা এলইডি ওয়াচ, যেটা কোয়ালিটি দেখতে পারতেছেন খুবই ভালো এবং সুন্দর, যেটা আপনি বাজার থেকে কিনতে গেলে আপনি যদি অনেক বেশি দামাদর করেও কিনতে যান, তারপরেও কিন্তু এটার প্রাইস 200 টাকা বা 250 টাকার নিচে পাবেন না, ঠিক আছে? তো আপনি মার্কেট থেকে 200 থেকে 250 টাকার যে ঘড়িটা, সেটা কিন্তু দারাজে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 33 টাকায়। মানে একটা জাস্ট সিম্পলি এখন বর্তমানে মার্কেটের যে অবস্থা, একটা চকলেটের দামও 100 টাকা, সেখানে আপনি মাত্র 33 টাকায় ওয়াচ কিনতে পারতেছেন, তাও আবার এলইডি ওয়াচ, এত সুন্দর কোয়ালিটির একটা স্মার্ট ওয়াচের মতো লুক দিবে আপনাকে। অ্যান্ড ইয়েস, এটা কিন্তু আসলেই 33 টাকা। দেখুন 76% ফ্ল্যাট ডিসকাউন্টের পর এটার প্রাইস কিন্তু মাত্র 33 টাকায় আছে। তো আপনারা বলতে পারেন হয়তো বা এটা ফেক, বাট ফেক না, আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভ দেখাইতেছি। এই ভিডিওটা আমি কোনো কাটসাট করব না। অ্যান্ড অনেকেই বলতে পারেন ভাইয়া এমন অনেক অফার পাওয়া যায়, বাট অর্ডার করার পরে সেলার আর দেয় না, অর্ডার ক্যান্সেল করে দেয় দারাজ থেকে। বাট এইটার ক্ষেত্রে আমি বলবো কখনোই অমন হবে না। আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আগে থেকে যুক্ত আছেন তারা কিন্তু জানেন আমি এমন এমন সব অফার শেয়ার করি যেগুলো সেলার ক্যান্সেল করবে না, দারাজ থেকে ক্যান্সেল করবে না। আপনারা যারা অর্ডার করবেন তারা শিওর 100% প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? অ্যান্ড সেটার প্রমাণও আজকে আমি দেখাই দিব আপনাদেরকে। প্রোডাক্টের নিচে আসলাম প্রমাণ দেখানোর জন্য। দেখুন অলরেডি কিন্তু এই 33 টাকার ঘড়ি অনেকেই পেয়ে গেছে হাতে, ঠিক আছে? অনেক অনেক রিভিউ আছে, এর আগেও কিন্তু এই অফারটা আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছিল, তারা কিন্তু অলরেডি এটা 33 টাকায় অর্ডার করে অনেক অনেক করে অর্ডার করছিল অনেকেই, তারা কিন্তু সবাই সবগুলো প্রোডাক্ট সুন্দর মতো হাতে পেয়ে গেছে, ঠিক আছে? তো আমি একটু রিভিউগুলো দেখাই ভিতরে গিয়ে। I think আপনারা বুঝতে পারতেছেন যে আসলেই কিন্তু আর রিভিউগুলো সবাই ভালো দিছে। দেখুন মাত্র 33 টাকায় একদম সেম টু সেম ছবিতে যেমন দেখিয়েছে তেমন একটা ঘড়ি কিন্তু দিছে দারাজ, ঠিক আছে? তো শুধুমাত্র এই অফারটাই যে আছে ঘড়ির তেমন না, আজকে সারাদিনই কিন্তু অনেক ধামাকা অফার গেছে। তো আপনি ঘড়িটা নিতে পারেন। শুধুমাত্র ঘড়ির অফারই যে পাবেন আমাদের চ্যানেলে এমন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলটার নাম একটু আপনাদেরকে জানিয়ে দিই। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এটা দেখুন, মাত্র 33 টাকায় ঘড়ি কোপান। তারপর উপরে অনেক অফার আছে, শ্যাম্পু কন্ডিশনারের অফার আছে, গ্রোসারি প্রোডাক্টের অফার আছে। এই যে আরেকটা স্মার্ট ওয়াচের অফার ছিল আজকে, নেকব্যান্ডের অফার ছিল 150 টাকায়। আর স্মার্ট ওয়াচ যেটা T900 Ultra 2 model, upgraded model, সেটা কিন্তু মাত্র 420 টাকা প্লাস 100% ফ্রি ডেলিভারিতে কেনার লিঙ্ক এখানে শেয়ার করা হয়েছিল। সো এমন যদি আপনারা অফার পেতে চান অ্যান্ড ভেরিফাইড অফারগুলো পেতে চান দারাজের, অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন দারাজ সুপার অফার DSO। আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, ঠিক এইভাবে লিখে সার্চ দিবেন আপনি। আমার টেলিগ্রাম চ্যানেলের নামটা দেখতে পারতেছেন, দারাজ সুপার অফার DSO। এটা সম্পূর্ণটা সার্চ দিলে আমার ছবি দেওয়া একটা লোগো দেখতে পারবেন। এই এমন লোগো দেখলে সেই চ্যানেলটাতে আপনি জয়েন করবেন অ্যান্ড জয়েন করার পরেই কিন্তু উপভোগ করতে পারবেন এত সুন্দর সুন্দর অফার প্রাইজের প্রোডাক্টগুলো, যেখানে ধামাকা অফার থাকে সবসময়। দেখুন 150 টাকায় নেক ব্যান্ড পাইতেছেন, মাত্র 775 টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান পাইতেছেন, যেটাতে আপনি এটা কিন্তু রিচার্জেবল ফ্যান ছিল এবং এটা আপনি টানা 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। সো এমন একটা ভালো কোয়ালিটির ফ্যান জেওয়াই সুপার ব্র্যান্ডের। সিসি ক্যামেরা পাইতেছিলেন একটু আগের অফার, এটা মাত্র 575 টাকা থেকে শুরু দাম সিসি ক্যামেরা। ধামাকা অফার গেছে, যেগুলো আপনারা 1500-2000 টাকা দিয়ে কেনেন মার্কেট থেকে, সেই ধরনের সিসি ক্যামেরা মাত্র 500 টাকায় কিনতে পারতেছিলেন। সো এমন এমন হাজারো অফার গেছে। 300 টাকায় ব্লেন্ডার মেশিন, সাবানে অফার গেছে, জুতায় অফার গেছে। গাইজ, আরেকটা ধামাকা অফার দেখায় আমাদের চ্যানেলের, সেটা হলো বাটা এবং লোটো ব্র্যান্ডের যে অরিজিনাল জুতাগুলো আছে সেগুলাতে কিন্তু আজকে পুরা 54% ফ্ল্যাট ডিসকাউন্ট গেছে অ্যান্ড এই অফারটা এখনও নিতে পারবেন। সো দ্রুত আপনারা আমার চ্যানেলে জয়েন করুন, টেলিগ্রাম চ্যানেলে, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সেও কিন্তু আমাদের Telegram channel, WhatsApp group, Facebook group সবগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, সেখানে গেলেও কিন্তু জয়েন করতে পারবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন করুন অ্যান্ড এই ধামাকা অফারগুলো আপনারা কিন্তু লুফে নিতে পারবেন। ড্রপ শোল্ডার টি শার্ট মাত্র 75 টাকায়, এছাড়া টি শার্ট 50 টাকা থেকে শুরু করে 90 টাকার ভিতরে ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের টি শার্ট আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটাতে যুক্ত থাকলে। সো এমন ধামাকা সকল অফার পাওয়ার জন্য আপনাকে জাস্ট আর দেরি করা যাবে না, দ্রুত যুক্ত হইতে হবে টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের যতগুলো চ্যানেল গ্রুপ কমিউনিটি আছে সবগুলোতে, সবগুলোর লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অ্যান্ড ডিসক্রিপশন বক্স চেক করলেও কিন্তু আপনারা আমাদের চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তীতে আমাদের রেগুলার রিভিউ ভিডিও আসবে দারাজের প্রোডাক্টের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।